ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। কর্ম প্রধানত তিন প্রকার: প্রারব্ধ কর্ম, ক্রিয়মান কর্ম আর সঞ্চিত কর্ম। পূর্ব পূর্ব জন্মে আপনি যেটা করে এসছেন সেটা প্রারব্ধ কর্ম, এখন যে কর্ম করছেন সেটা ক্রিয়মান কর্ম, এবং এই বর্তমান কর্ম দ্বারা যে যে কর্ম আপনার সঞ্চিত হচ্ছে সেটাকে সহজেই সঞ্চিত কর্মই বলা হচ্ছে। প্রারব্ধ কর্মের উপর আমাদের আর হাত নেই, তীর ছোড়া হয়ে গেছে, সেই প্রারব্ধের দাগ বর্তমানেও রয়ে গেছে। প্রারব্ধ কর্মের ফলেই আমাদের জীবনে অনেক কিছু ঘটে। আমরা কোনো না কোনো মহাপুরুষের সান্নিধ্য পাই সেই প্রারব্ধ কর্মের ফলে। আমাদের বর্তমান জীবন শুধু পূর্ব নয়, পূর্ব পূর্বাপর জীবনের কর্মফল। এই বর্তমানে আপনি যে কর্ম করছেন তা বীজ আকারে সঞ্চিত হয়। বর্তমানে প্রারব্ধের যেমন ছায়া রয়েছে, তেমনি ভবিষ্যতেরও বীজ রয়েছে। তাই বর্তমান বড় ইম্পর্ট্যান্ট। বিষ গাছ পুঁতলে বিষ ফল, অমৃত গাছ পুঁতলে অমৃত ফল পাবেন। এবার আমরা কিছু উদাহরণে আসি, যে উদাহরণগুলো দ্বারা আমরা সহজেই এই কর্মগুলোর ধারণা পেতে পারি। যেমন প্রারব্ধ কর্ম, যা বর্তমানে ফল দিচ্ছে। উদাহরণ, মনে করুন কেউ জন্ম থেকেই শারীরিকভাবে দুর্বল, বা কেউ অনেক ধনী পরিবারে জন্মেছে। এটি তার পূর্বজন্মের কর্মফল, যা এই জন্মে সে পরিবর্তন করতে পারবে না। আমাদের পূর্বজন্মের কর্মফল এই জীবনে ভোগ করতে হয়, অনেকটা নিক্ষিপ্ত তীরের মতো, যা একবার হাত থেকে বেরিয়ে গেলে আর ফেরানো যায় না। আমাদের জন্ম, পরিবার, জাতি, শারীরিক গঠন সবই এই প্রারব্ধ কর্মের মধ্যে পড়ে। সেই অনুযায়ী আমাদের এই সকল বিষয়গুলো হয়ে থাকে। তারপরে আসে সঞ্চিত কর্ম, জমে থাকা কর্মফল, অর্থাৎ এই জন্মে আপনি যে কর্মগুলো জমাচ্ছেন। উদাহরণ, কারো মধ্যে কোনো বিশেষ প্রতিভা বা দুর্বলতা দেখা যায়, যা সে সচেতনভাবে অর্জন করেনি।
যেমন কেউ জন্ম থেকেই সুরেলা কণ্ঠ পায়, আবার কেউ সহজেই গণিত শিখতে পারে না। এটি পূর্বজন্ম এবং এই জন্মের সমস্ত কর্মের ভাণ্ডার, যা এখনও ফল দেয়নি। এটি আমাদের ভবিষ্যতের কর্মের ভিত্তি তৈরি করে। যদি আমরা সৎ কর্ম করি তবে ভবিষ্যতে ভালো ফল আসবে। এরপর আসে ক্রিয়মান কর্ম, বর্তমান কর্ম যা ভবিষ্যৎ গঠন করছে। আপনি যদি প্রতিদিন ব্যায়াম করেন তাহলে ভবিষ্যতে আপনি সুস্থ থাকবেন। আবার আপনি যদি অলস জীবনযাপন করেন তাহলে ভবিষ্যতে অসুস্থতা আসবে। ক্রিয়মান কর্ম মানে এই মুহূর্তে কাজ করা, যা ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই তিনটে ছাড়াও আরেকটি কর্ম আছে, সেটি হলো নিষ্কাম কর্ম। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফলের উপর অধিকার নেই। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি ধরুন একটি গাছ রোপণ করেছেন, কিন্তু তাতে কবে ফল আসবে সেটা নির্ভর করে প্রকৃতির উপর, সেটা আপনার হাতে নেই। এছাড়াও ভগবানের প্রীতির উদ্দেশ্যে কর্মকে আমরা বলছি নিষ্কাম কর্ম। মহাত্মা তুলসীদাসজি একবার বসে আছেন, তার মনে একটাই ইচ্ছা, রামকে তিনি দর্শন করেন। হঠাৎ তার ঘরের সামনে এক নারী ও পুরুষ বাদন নাচাতে এলো এবং তারা ডুগডুকি বাজিয়ে সবাইকে ডাকতে থাকল। উনি কিছুটা গিয়ে দেখলেন, দেখে আবার ঘরে ফিরে এলেন। ফিরে এসে আবার সেই রাম নামে মত্ত হয়ে গেলেন। ওনার একটাই উদ্দেশ্য, উনি রামকে দর্শন করেন। কিছুক্ষণ পর বাইরে শব্দ বন্ধ হলো, বাদন নাচ হয়ে গেল এবং তারা চলে গেল। তার কিছুক্ষণের পর তার দরজায় এক ব্রাহ্মণ এলেন। তিনি তুলসীদাসজিকে বললেন, কি হলো, আপনার রাম তো এসছিলেন, আপনি দর্শন করলেন না? তখন তুলসীদাসজি বললেন, কোথায় রাম এসছিলেন? ওই তো বাইরে যিনি বাদন নাচাতে এসছিলেন, যে নারী ও পুরুষ, উনি রাম এবং সীতা, আর যে বাদরকে নাচাচ্ছিলেন তিনি স্বয়ং হনুমান। তখন তুলসীদাসজি বললেন, না, রামের ওই রকম দর্শন আমি চাই না, আমি চাই বড় ধনুকধারী রামকে দেখতে। এই ব্রাহ্মণ আর কেউই নয়, তিনি হনুমান। স্বয়ং হনুমান এসে তুলসীদাসজিকে এই কথা বলছিলেন। তখন হনুমানজি বললেন, আপনার যেই আমার ইচ্ছা এখনও রয়ে গেছে, আর সেই কারণেই আপনি রামকে দর্শন করতে পারছেন না। সুতরাং যতদিন মানুষের নিজের ইচ্ছা এবং নিজের ভালো লাগা